আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা 3, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই ঘন এর উৎপাদক ডিমের খাঁচা সাজিয়ে রাখি। এখন ঘন এর উৎপাদক ঘন হচ্ছে তিনটি বস্তু ডিমের খাঁচা সাজিয়ে রাখতে হবে। এখানে এই বিষয়গুলো রয়েছে, জামাল চাচার একটি দোকান আছে, এগুলো পড়ে নিবা, আমি এগুলো সম্পর্কে আর বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে এই কাজটির পরে এখানে একটি একক কাজ রয়েছে। একক কাজটির 1 নম্বর হলো জামাল চাচার ডিমের বক্সগুলোর আকার 1 ইন্টু 1 ইন্টু এখানে হচ্ছে যে 4, এখানে কিন্তু এটা ইঞ্চি আর এটা হচ্ছে কিন্তু ফুট আর এটা হচ্ছে যে ইঞ্চি হলে সে তার ডিমের খাঁচাটি পূর্ণ করে কতগুলো বক্স রাখতে পারবেন। এরপরে দ্বিতীয় নাম্বারটিতে বলা হয়েছে জামাল চাচার ডিমের বক্সগুলোর আকার 1 ইঞ্চি ইন্টু না 1 foot into 1 foot into 5 inch হলে তিনি কি তার ডিমের খাঁচাটি পূর্ণ করে রাখতে পারবেন। এরপরে ক নম্বর হচ্ছে যদি খাঁচাটি পূর্ণ করে রাখতে পারে তবে খাঁচাটি পূর্ণ করে কতগুলো বক্স রাখতে পারবেন। এরপরে খ, যদি খাঁচাটি পূর্ণ করে রাখতে না পারে তবে কারণ কি, খাঁচাটির কত অংশ খালি থাকবে। এখন এই একক কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই একক কাজটির উত্তর শিটে। এখন এই একক কাজটির সমাধান যেভাবে করবা, প্রথমে দেওয়া আছে কি কি দেওয়া আছে, ডিমের খাঁচার আকৃতি দেওয়া আছে এবং ডিমের বাক্সের আকৃতি দেওয়া আছে। তাহলে ডিমের খাঁচার আকৃতি হচ্ছে 3 foot into 3 foot into 3 foot. এরপরে ডিমের বাক্সের আকৃতি হচ্ছে 1 foot into 1 foot into 4 inch. এখন এখানে কি করবা, অতএব ডিমের খাঁচায় বাক্স ধরবে। তাহলে ডিমের খাঁচায় বাক্স ধরবে কি, ডিমের খাঁচার আকৃতি ডিভাইডেড কি করব, ডিমের এখানে বাক্সের আকৃতি। দেখো এখানে খাঁচার আকৃতি ভাগ কি করব, বাক্সের আকৃতি। এখন আমরা ভাগের এখানে লিখে দিব। তাহলে এখানে দেখো 3 foot into 3 foot into 3 foot, এরপরে 1 foot into 1 foot into 4 foot. এখন এখানে ফুটগুলোকে আমরা কি করব, ইঞ্চিতে রূপান্তর করব। আমরা জানি 1 ফুট সমান কত ইঞ্চি, 12 ইঞ্চি বা 12 ইঞ্চি। এখানে দেখো 3 ইন্টু 12 মানে এখানে 3 ফুট রয়েছে, তাহলে 3 ইন্টু 12, তাহলে এখানে কি হিসেবে পরিণত হলো, ইঞ্চিতে পরিণত হলো। তারপরে ইন্টু 3 ইন্টু 12, এরপরে 3 ইন্টু 12, এগুলো সবগুলো ইঞ্চিতে প্রকাশ হয়ে গেল। এরপরে এখানে কি করব, নিচেরটাকেও আমরা ইঞ্চিতে প্রকাশ করে ফেলবো, কারণ এই যে ইঞ্চিটা রয়েছে এই ইঞ্চির কারণে আমরা সবগুলোকে ইঞ্চিতে রূপান্তর করব। এখানে দেখো 1 into 12 inch into 1 into 12 inch into 4 inch. এখন এখানে আমরা কি করব, এই যে এখানকার 12 এখানকার 12 কাটবো, এখানকার 12 আর এখানকার 12 কাটবো। তাহলে এখানে কি থাকে দেখো, এই যে 3 থাকে এখানকার, এখানকার 3 থাকে আর এখানকার 3 ইন্টু 12 থাকে, আর নিচে এখানে কি থাকে 4 থাকে।
তারপরে এখন দেখো এখানে আমরা এগুলো গুণ করে দিব, গুণ করে 4 দিয়ে ভাগ করলে কি হয় 81 হয়, মানে 81টি হয়ে যায়। এটা হচ্ছে যে ডিমে খাঁচায় বাক্স ধরবে, মানে 81টি বাক্স ধরবে ডিমের খাঁচায়। এরপরে এখানে 2 নম্বরটিতে আসি। 2 নম্বরটির এখানে ডিমের বাক্সের আকৃতি যদি ডিমের খাঁচার আকৃতির উৎপাদক হয় তাহলে ডিমের বাক্স দ্বারা ডিমের খাঁচা পূর্ণ করা যাবে। তাহলে 1 foot into 1 foot into 5 inch আকৃতিতে 3 foot into 3 foot into 3 foot আকৃতির উৎপাদক নয়, মানে এই যে উপাদানটা কার উপাদান মানে উৎপাদক নয়, এটা হচ্ছে 3 foot into 3 foot into 3 ফুটের কি নয়, উৎপাদক নয়। কারণ এখানে 5 ইঞ্চি দ্বারা 3 ফুট বা 36 ইঞ্চিকে এখানে 36 ইঞ্চিকে ভাগ করা যায় না, মানে 5 দ্বারা কি করা যায় না, 36 ইঞ্চিকে ভাগ করা যায় না, বা 3 ফুটকে কি করা যায় না, ভাগ করা যায় না। এই কারণে 1 foot into 1 foot into 5 inch বাক্স দ্বারা ডিমের খাঁচাটি পূর্ণ করে রাখা যাবে না। তাহলে এইটি দ্বারা কি করা যাবে না, পূর্ণ করা যাবে না। এখন এখানে 1 নম্বর 1 ইন্টু 1 ইন্টু এখানে কিছু 1 foot into 1 foot into 5 inch বাক্স রাখতে পারবেন। এখানে কি করে রাখতে পারবেন, খাঁচার আকৃতি ডিভাইডেড বাক্সের আকৃতি, এটা সূত্র আমরা কিন্তু জানি, আগেই জানলাম। এখন আমরা কি করব, খাঁচার আকৃতিটা বসিয়ে দিব, তারপর বাক্সের আকৃতিটা, এইটা হচ্ছে বাক্সের আকৃতি বসিয়ে দিব এখানে। তাহলে এখানে দেখো আমরা ফুটকে ইঞ্চিতে রূপান্তর করব, তাহলে 12 দ্বারা গুণ করব, এখানেও আমরা 12 দ্বারা গুণ করব। দেখো 12 দিয়ে এটা কাটলাম, এটা কাটলাম, এটা কাটলাম। এখন থাকে কি কি 3 into 3 into 3 into 12, আর নিচে কি থাকে 5 থাকে। এখন দেখো এখানে এটা ক্যালকুলেশন বা এটা গুণ করলে কি হয় 324, আর এখানে নিচে থাকে 5। তাহলে এখন এটা ভাগ করলে, এখন দেখো ভাগটাও এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে। তাহলে 5 ইন্টু এখানে 5 ডিভাইডেড 324, এখানে দেখো প্রথমে আমরা কি করব 6 নিব, তাহলে 5 6 30, তাহলে 30, 30 এখানে কি হবে, এখানে বিয়োগ করলে হবে 2, আর এখানে থাকে কি 4, 4 নিচে নামিয়ে নিয়ে আসবো, তাহলে 5 ইন্টু 4, তাহলে 4 নিব, তাহলে 20 আর 4-এ গুণ করলে কি হচ্ছে 4 আর 50 গুণ করলে হচ্ছে 20। এখন 24 থেকে 20 বাদ দিব, তাহলে হচ্ছে 4। দেখো এখানে এটা সম্পূর্ণ ভাগ কিন্তু হলো না। এখন এখানে দেখো এখানে ভাগফল 64 এবং ভাগশেষ 4, অর্থাৎ ডিমের খাঁচায় 64টি ডিমের বাক্স রাখা যাবে এবং কিছু অংশ খালি থাকবে। দেখো এখানে 64 থাকবে, মানে বাক্স রাখা যাবে কিন্তু আরও বাকি থাকবে। এরপরে 2 নম্বরে 64টি ডিমের বাক্সের আয়তন হচ্ছে, এখন আয়তন বের করব, তাহলে 64 ইন্টু 1টি ডিমের বাক্সের আয়তন। এখন এখানে দেখো আমরা একটি ডিমের বাক্সের আয়তন কীরকম, এই আয়তনটা আমরা কি করব এখানে গুণ করব। তাহলে গুণ করে এই যে এটাকে কি করব ইঞ্চি মানে ফুটে রূপান্তর বা ইঞ্চিতে রূপান্তর করব, ফুট থেকে ইঞ্চিতে রূপান্তর করব। তাহলে 1 ফুট মানে 12 ইঞ্চি, 1 ফুট ইন্টু 12 ইঞ্চি, আর এখানে 5 ইঞ্চি মানে 5 ইঞ্চি, তাহলে সবগুলো গুণ করলে হয় 46,080 ঘন ইঞ্চি। এরপরে এখানে দেখো ডিমের খাঁচার আয়তন। এখন ডিমের খাঁচার আয়তন আছে যে 3 foot into 3 foot into 3 foot, এগুলোকে আমরা ইঞ্চিতে রূপান্তর করব।
ইঞ্চিতে রূপান্তর করলে 36 × 36 × 36, তাহলে এগুলো গুণ করলে কি হচ্ছে 64, এখানে 64,656 ঘন ইঞ্চি। এখন খালি থাকবে কত ঘন ইঞ্চি, এখন আমরা দেখব খালি থাকবে। তাহলে খাঁচার আয়তন মানে এই যে খাঁচার আয়তনটা থেকে কি করব, ডিমের খাঁচার আয়তনটা আমরা কি করব, বাদ দিব। তাহলে এখন দেখো খাঁচার আয়তন আর 64টি ডিমের বাক্সের আয়তন, তাহলে এই যে দুইটা আয়তন আমরা বের করলাম, এটা হচ্ছে যে খাঁচার আয়তন আর এটা হচ্ছে ডিমের বাক্সের আয়তন, এই দুইটা বিয়োগ করলে কত 576 ঘন ইঞ্চি। এখন অতএব খাঁচাটির খালি অংশের পরিমাণ, তাহলে খাঁচাটির খালি অংশের পরিমাণ হচ্ছে যে এই যে ঘন ইঞ্চিটা আমরা বের করলাম খালি অংশ, এই খালি অংশকে কি করব, খাঁচার আয়তন দিয়ে ভাগ করব। তাহলে খালি অংশের আয়তন ভাগ খাঁচার আয়তন, এখন এটা ভাগ করলে হয় আসে 0.0123। এখন এটা আমরা পার্সেন্টে বা শতাংশে রূপান্তর করব। শতাংশে রূপান্তর করতে গেলে 100 দিয়ে গুণ দিতে হবে, 100 দিয়ে গুণ করলে হয় 1.23% বা পার্সেন্ট। সুতরাং খাঁচাটির 1.23% খালি থাকবে। এভাবে এখানে এই একক কাজটির উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি বীজগণিতিক রাশির ঘন এর উৎপাদকের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।